বাসি খিচুড়ি খেয়ে অসুস্থ মহিলা, শিশুসহ শতাধিক মানুষ কাঁকরতলা থানার বড়রা গ্রামে। খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার অন্তর্গত বড়া রেললাইন সংলগ্ন বাগদিপাড়ায় বাসি খিচুড়ি খেয়ে মহিলা, শিশুসহ শতাধিক মানুষ অসুস্থ হয়ে পড়ে। তাদের মধ্যে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন পঁয়ত্রিশ জন। স্থানীয় সূত্রে খবর, বুধবার রাত্রে একটি অনুষ্ঠান উপলক্ষে গ্রামে খিচুড়ি খাওয়ানো হয়েছিল। সকলের খাওয়ার পরেও অবশিষ্ট থেকে গিয়েছিল কিছুটা খিচুড়ি। গ্রামবাসীদের দাবি, পরের দিন সকালে সেই খিচুড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়েন শিশু, মহিলা সহ শতাধিক মানুষজন। সকলের মধ্যে বমি, পাতলা পায়খানা, পেট ব্যথার উপসর্গ দেখা দেয়। তড়িঘড়ি সাতটি চার চাকা গাড়ি করে গুরুতর অসুস্থদের নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বাকিদেরকেও স্থানীয় মন্দির চত্বরে এনে রাখা হয় অস্থায়ী মেডিকেল শিবির হিসেবে। ঘটনার খবর পাওয়া মাত্র হাসপাতালে ভর্তিরত অসুস্থদের চিকিৎসা করার সাথে সাথে মেডিকেল দল নিয়ে বড়া শিবিরের মধ্যে হাজির হন নাগড়াকোন্দা বিএম ও এইচ ডাক্তার সব্যসাচী রায় সহ অন্যান্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীগণ। সেখানে চিকিৎসা শুরু করেন এবং প্রয়োজনীয় ঔষধপত্র দেওয়া হয়। অসুস্থদের মধ্যে ইতিমধ্যেই পঁয়ত্রিশ জনকে নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে ডেপুটি সিএম ও এইচ এক ও সিএম ও এইচ দুই, ডিপিএইচ এন সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীগণ নাকড়াকোন্দা হাসপাতালে আসেন এবং অসুস্থ ব্যক্তিদের সাথে কথা বলেন। সেই সাথে উপস্থিত ছিলেন খয়রাশোল যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, লোকপুর থানার ওসি, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য কাঞ্চন দে প্রমুখ। জানা যায়, যে জেলার মেডিকেল টিমটি নাকড়াকোন্দা হাসপাতাল থেকে বওড়া শিবিরের উদ্দেশ্যে রওনা দেন। জানা যায়, সেখানেও কাঁকরতলা থানার পুলিশ সহ তৃণমূল কংগ্রেস ব্লক নেতৃত্ব শেখ জয়নাল, কেনিজ রাশেদ সহ অন্যান্যরা সকলে মিলে শিবিরে তদারকি করতে থাকেন এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ ব্লক ও জেলা স্বাস্থ্য দপ্তরের সাথে নিয়মিত সংযোগ স্থাপন করেন। রাতের দিকে ঝুঁকি না নেওয়ার জন্য খিচুড়ি খাওয়া সমস্ত ব্যক্তিকে চিকিৎসা করানো হবে শিবিরে বলে স্থানীয় সূত্রে খবর। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি আড়ি জানান, জেলা থেকে মেডিকেল টিম পৌঁছে গেছেন, ওষুধপত্র দেওয়া হয়েছে, অসুবিধা হলে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হবে। তাছাড়া জেলা সদর হাসপাতাল ও সমস্ত রকম ব্যবস্থা রয়েছে, সবসময় নজরদারি করা হচ্ছে। কাঁকরতলা থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
তোলা তাহলে সেক্ষেত্রে কিন্তু ভর্তি হতে হবে, ঠিক আছে? আপাতত যাদের অল্প স্বল্প হয়েছে তারা ওষুধটা খেলেন, ওআরএস খান, আশা করি ঠিক হয়ে যাবে। যদি তাতেও না হয় আমরা রয়েছি হাসপাতালে, আপনারা হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করুন। তাতেও ওখানেও যদি অসুবিধা হয়। আচ্ছা আচ্ছা, ওষুধ কিছু দেবেন না, ওআরএসটা নিয়ে যান, ঠিক আছে, ওআরএসটা নিয়ে যান।